আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলে হতে চলেছে, আগামীকালকে কি কি আসতে চলেছে সেই সব বিষয়বস্তুগুলো নিয়ে আপনার মাঝে আজকে এই ভিডিওতে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং eFootball অফিসিয়ালি সাইট থেকে আগামীকালকের আপডেট নিয়ে কি বলেছে এইসব ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনার মাঝে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যায়। আর হ্যাঁ, আপনারা যারা ই ফুটবলের সকল অফিসিয়াল আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও দেখার জন্য। প্রথমত যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে আমাদের eFootball গেমের মধ্যে আগামীকালকে কী কী আসতে চলেছে। এর মধ্যে অন্যতম কয়েকটি জিনিস রয়েছে, সব বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করছি। প্রথমত আগামীকালকে যেই ইভেন্টটি আসতে চলেছে সেই ইভেন্টটি হচ্ছে কোনো অফিসিয়ালি সাইট থেকে ক্যাম্পিং এবং একটা ইপিক প্লেয়ারের প্যাক, যা আপনারা ইতিমধ্যেই কোনো অফিসিয়ালি সাইট অথবা অন্য অন্য আদার্স ইউটিউবার্স থেকে আপনারা ইতিমধ্যে দেখেছেন। এটা হচ্ছে এই যে কোনো আমি অফিসিয়ালি সাইট থেকে যে একটা ইপিক প্লেয়ারের বক্স দেখতেছেন, এই ইপিক প্লেয়ারের বক্সে তিনটি প্লেয়ার কার্ড দেখতে পাবো। এখানে কোন তিনটি প্লেয়ার কার্ড হতে পারে এর একটু ছোট্ট ব্যাখ্যা করে দেই। এর আগে যখন ব্যালন ডি'অর সংক্রান্ত আমাদের eFootball গেমের মধ্যেই একটা প্যাক এসেছিল, আপনার মনে আছে মনে হয়, স্ক্রিনের উপর যে প্যাকটি দেখতে পাচ্ছেন এই প্যাকের মধ্যে এই তিনটি প্লেয়ার কার্ড এসেছিল শো টাইম প্লেয়ার কার্ড হিসাবে। এখানেও কোনো আমি অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে এই তিনটি প্লেয়ার কার্ড আমরা বর্তমানে eFootball দু হাজার ছাব্বিশে এসে যে তিনটি প্লেয়ার ব্যালন ডি'অর এক থেকে তিন অবধি সিরিয়াল রয়েছে ওই তিনটি প্লেয়ার কার্ডই আমরা এই ইপিক প্লেয়ার প্যাকে দেখতে পাবো। সেই ক্ষেত্রে আপনারা ধারণা করতেই পারেন কোন তিনটি প্লেয়ার কার্ড আসতে চলেছে আমাদের eFootball গেমের মধ্যে। এক নম্বরে ওসমান দেমবেলে, দুই নম্বরে ইয়ামাল এবং তিন নম্বরে ভিটিনহা। এই তিনটি প্লেয়ার কার্ড আমরা আগামীকালকে কনফার্ম এই বক্সটির মধ্যে দেখতে পাবো। যাই হোক, এর পরবর্তীতে যে দুটি কনফার্ম প্যাক আমরা দেখতে পাবো আগামীকালকের মধ্যে সেই দুটি প্যাক হচ্ছে, একটা হচ্ছে ইউসিএল প্রোটো প্যাক এবং দুই নম্বরটি হচ্ছে trending player of the week এই প্যাক। এই দুটি প্যাক আমরা কনফার্ম কালকে দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে এই দুটি প্রোটো প্যাকের কোন কোন প্লেয়ার কার্ডগুলো আসতে পারে, প্রথমত আপনাদের আমি ইউসিএল প্রোটো প্যাকের যেসব প্লেয়ার কার্ডগুলো আসতে পারে সেই সব প্লেয়ার কার্ডগুলো আপনাদের আমি দেখাচ্ছি। এইসব প্লেয়ার প্যাকগুলো কিন্তু রিয়েল লাইফের উপর পারফরমেন্স বিবেচনা করেই কিন্তু প্লেয়ার কার্ডগুলো অ্যাড করা হয়। সেই ক্ষেত্রে স্ক্রিনের উপর যেই প্লেয়ার কার্ডগুলো ছবি দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলোই কিন্তু এই ইউসিএল প্রোটো প্যাকের জন্য প্রেডিকশন করা হয়েছে। এইসব প্লেয়ার কার্ডগুলি হয়তোবা আমরা আগামীকালকে দেখতে পাবো ইউসিএল প্রোটো প্যাকের মধ্যে। এবং ইউসিএল প্যাকটির মধ্যে যে প্লেয়ার কার্ডগুলো নিয়ে যে একটা প্যাক প্রেডিকশন করেছে সেসব প্যাকগুলো আপনাদের আমি দেখাচ্ছি। এক নম্বর এই প্যাকটি এবং দুই নম্বর এই প্যাকটি। এই দুটি প্যাকের মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো এদের রিয়েল লাইফের পারপাসের উপর বিবেচনা করে এইসব প্লেয়ার কার্ডগুলো অ্যাড করে দেওয়া হবে। যদি অ্যাড করে দেয় তাহলে এইসব প্লেয়ার কার্ডগুলি আপনারা দেখতে পাবেন ইউসিএল প্রোটো প্যাকের মধ্যে। যাই হোক, এর পরবর্তীতে প্লেয়ার অফ the week এই প্যাক নিয়ে কথা বলি। আপনারা প্রত্যেকেই জানেন রিয়েল লাইফের পারফরমেন্সের উপর বিবেচনা করে কিন্তু এই প্যাকগুলো কিন্তু সাজানো, সেই ক্ষেত্রে এবারও কোনো ব্যতিক্রম হবে না। যদি এদের পারফরমেন্স ভালো হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই সব প্লেয়ার কার্ডগুলো অ্যাড করে দেবে। সেই ক্ষেত্রে যেসব প্লেয়ার কার্ডগুলো প্রেডিকশন করা হয়েছে সেই সব প্লেয়ার কার্ডগুলো আপনাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন, প্লেয়ার অফ the week এই প্যাকের মধ্যে এইসব প্লেয়ার কার্ডগুলো এবং ভালো পারফর্ম করেছে, এই বিধায় এইসব প্লেয়ার কার্ডগুলো বড় বড় পেজ এবং ফ্যান পেজ থেকে তারা প্রেডিকশন করেছে। দেখা যাক সেই ক্ষেত্রে যদি এদের পারফরমেন্স যদি ধারাবাহিকতা বজায় রাখে এই সপ্তাহ ধরে, সেই ক্ষেত্রে এইসব প্লেয়ার কার্ডগুলো কনফার্ম আসতে চলেছে। সেই ক্ষেত্রে যেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখতে পারেন, এইসব প্লেয়ার কার্ডগুলো অবশ্যই প্যাক হিসাবে আপনারা পরবর্তীতে প্লেয়ার অফ the week এই প্যাকের মধ্যে দেখতে পাবেন আগামীকালকে। এই ইউসিএল ফটো এবং প্লেয়ার অফ the week এই প্যাক নিয়ে আজকে তার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিবে বৈকালবেলা। অবশ্যই সেখানে কি কি দিতে চলেছে অবশ্যই আপনাদের আমি জানাবো। যাই হোক, এর পরবর্তী যে টপিকটি নিয়ে আপনাদের মধ্যে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে ক্যাম্পিং নিয়ে। ক্যাম্পিং নিয়ে একটি ইনফরমেশন দেওয়া রয়েছে যা ইতিমধ্যেই কোনামি অফিসিয়ালিভাবে আমাদেরকে জানিয়েছে আমাদের eFootball গেমের মধ্যে পরবর্তী ক্যাম্পিং ইউগিও এই ক্যাম্পিংয়ের সঙ্গে কোলাবোরেশন করেছে। সেই ক্ষেত্রে অবশ্যই ইউগিও এই ক্যাম্পিং নিয়ে কোনামি অফিসিয়ালিভাবে কালকে আমাদেরকে জানিয়ে দিবে। এবং ব্যালন ডি'অর সংক্রান্ত যেহেতু আমাদের eFootball গেমের মধ্যে একটা ইপিক প্লেয়ার প্যাক আসছে, সেই ক্ষেত্রে অবশ্যই ব্যালন ডি'অর সংক্রান্ত আমাদের একটা স্পেশাল প্রেজেন্ট একটা ক্যাম্পিং দেখতে পাবো আশা করা যাচ্ছে। সেই ক্ষেত্রে যদি আসে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ওসমান দেমবেলের এই যে একটা কনসেপ্ট আর্ট ক্যাম্পিং দেখতে পাচ্ছেন, এই ক্যাম্পিংটা আমাদের eFootball গেমের মধ্যে দেখা যেতে পারে। এখানে আমরা সব প্রত্যেকেই ওসমান দেমবেলে একটা ফ্রি হাইলাইট প্লেয়ার কার্ড পাবো। এবং পরবর্তী যে ইউগি হো এই ক্যাম্পিংয়ের অফিসিয়ালি যতক্ষণ পর্যন্ত ইনফরমেশন তারা দেয় না, সেই ক্ষেত্রে আপনাদের আমি বুঝাতে পারতেছি না কীভাবে এই ইউগি ও এই ক্যাম্পিংটা সংগঠিত হবে আমাদের eFootball গেমের মধ্যে। সেক্ষেত্রে সবাই ধারণা করতেছে এর আগে যে এরকম ক্যাপ্টেন সুভাষ অথবা ব্লুলক ক্যাম্পিং এসেছিলো ওই রকমই তদরূপ হতে চলেছে আমাদের eFootball গেমের মধ্যে। দেখা যাক সেই ক্ষেত্রে কী হয়, অবশ্যই তা দেখতে পাবেন। যাই হোক, সর্বশেষ তথ্য পাওয়া ইনফরমেশনের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি আপনার কাছে একটু ভালো লাগে থাকে আপনি অবশ্যই লাইক করতে কিপটামো করিয়েন না, লাইকটা করে দিন। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম সকল প্রকারের অফিসিয়াল আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড সবার আগে ভিডিও দেখার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।